আপনারা দেশনায়ক তারেক রহমানকে কেন ভোট দেবেন? ওনাকে ভোট দিলে বাংলাদেশে ওনার দেওয়া 31 দফা বাস্তবায়ন করবে, যেটা করলে বাংলাদেশের মানুষ সুখ শান্তি, সর্বস্তরের মানুষ স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে, কেউ আর মাস্তানি করতে পারবে না, গুন্ডামি করতে পারবে না। ওনাকে ভোট দিলে এই যে বাইপাস দেখতেছেন, এটা উনি করছে। এরকম আরো অসংখ্য বাইপাস, অসংখ্য রাস্তা উনি নির্মাণ করবেন, যার দ্বারা আপনাদের উপকার হবে। বগুড়া সিটি কর্পোরেশন হবে, ওই সিটি কর্পোরেশন হলে আপনারা সকল সুযোগ সুবিধা পাবেন। উনি নির্বাচিত হলে ইনশাল্লাহ বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। উনি প্রধানমন্ত্রী হয়ে আপনাদের জন্য কি করবেন? ফ্যামিলি কার্ড বিতরণ করবেন প্রত্যেকের জন্য। এই ফ্যামিলি কার্ড দিয়ে আপনারা আপনাদের নির্দিষ্ট বাজার থেকে চাল, ডাল, আদা, রসুন, তেল, মরিচ সহ মাছ, মাংস সকল প্রকারের নিত্য প্রয়োজনীয় জিনিস সেখানে কম দামে বিক্রি করা হবে, যাতে অভাবগ্রস্ত মানুষরা এখান থেকে সুযোগ সুবিধা পায়, তারা যাতে সুখ শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে পারে। উনি বগুড়া শহরের মধ্যে গ্যাস দিয়েছেন, আপনারা জানেন না গ্যাস দিয়েছে না? এইরকম গ্যাস আপনাদের এলাকায় আসবে। এই শীতের মধ্যে আপনারা এই গ্যাস দিয়ে পানি গরম করে গোসল করবেন এবং আপনাদের রান্না বান্না সহ যাবতীয় কাজ আপনারা সমাধান করতে পারবেন। এই কারণে আপনারা তাকে ভোট দিবেন, ভোট দিয়ে এই 31 দফা বাস্তবায়ন করার সুযোগ দিবেন। 31 দফা বাস্তবায়ন করে এই দেশকে একটি পশ্চিমা দেশের মতো আধুনিক রাষ্ট্রে পরিণত করা হবে ইনশাআল্লাহ। সেই সুযোগ তাকে দিবেন এবং আগামী দিনে কেউ যাতে আর তার বিপক্ষে ভোট করতে সাহস না পায়, সেই রকম ভোট তার প্রতিপক্ষকে দিয়ে লজ্জা দিবেন। বন্ধুরা, তারেক রহমান কে বীরের বেশে বলছেন, বীরের বেশে আসবেন, বীরের বেশে থাকবে, বীরের বেশে নির্বাচন করবেন, বীরের বেশে নির্বাচিত হবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? সেই ভোট দিয়ে আপনারা তাকে নির্বাচিত করবেন। আগামী দিনে যাতে কেউ আর তার বিপক্ষে ভোট করতে সাহস না পায়, লজ্জা বোধ করে, সেই লজ্জায় এবার নির্বাচনে যারা ভোট করবে তাদেরকে দিবে, তাকে আকাশচুম্বী ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ।
এবারের মার্কা
তারেক রহমানের।